কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার পরে তোমার এই জঘন্যতম অপরাধ, এই চুগলখড়ি করা, কথা কেনা বেচা করা, এটা মারাত্মক পর্যায়ের অপরাধ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করি না। বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান। ঈমান আনার পরে কোনো ঈমানদার ব্যক্তি এমন কাজ করতে পারে না, এটা জঘন্যতম অন্যায় অপরাধ। আমি আল্লাহ তাআলা তার এই অপরাধ কোনোদিন তওবা ব্যতীত ক্ষমা করব না।
কোরআন জিন্দিগি, কোরআনই জিন্দিগি, এটা হলো
জোরে বলেন নাউযুবিল্লাহ। শান্তির জিন্দিগি। এই কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তাআলা ভাই বলে সম্বোধন করেছেন, পরিচয় করিয়ে দিয়েছেন। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। একজন ভাই ভাইয়ের মধ্যে অনেক রকমের দ্বন্দ্ব থাকে, অভিমান থাকে, রাগ গোসা থাকে, কিন্তু যখন ভাই যখন বিপদের মধ্যে পড়ে যায়, তার অপর ভাই তার সাহায্যের জন্য আগায় আসে, সে কখনো বসে থাকতে পারে না যে আমি রাগ করলাম তো রাগ করলাম, বিপদের সময় তার পাশে থাকবো না। যদিও আমাদের সমাজে কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা আপনি দলিল পেশ করবেন, আছে তেমন, এগুলো তো হলো ওই ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, ওই আয়াতের অন্তর্ভুক্ত। যার এতটুকু বিপদগ্রস্ত হয়ে যাওয়ার পরও ভাই ভাইয়ের জন্য এতটুকু সামনে এগিয়ে আসবে না, তাহলে তার মধ্যে তো মনুষ্যত্বই হারিয়ে গিয়েছে। তাকে তো ভাই বলে পরিচয় দিব কি, সে তো মানুষের কাতারের মধ্যে কতটুকু আছে এটাই তো সন্দেহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং কালিমার নিসবতে আমাদের সবাইকে বলেছেন, তোমরা পরস্পর ভাই ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। তোমাদের এই ভ্রাতৃত্বটা, এটার মধ্যে জীবনে চলার পথে তোমাদের ভিতরে বাহিরে যেই শত্রু আছে, অর্থাৎ অন্তরের মধ্যে নফসে আম্মারা এক চিরশত্রু, বাহিরে মরদুদ শয়তান আরেকজন চিরশত্রু, এই ভিতরে বাহিরে মানুষের শত্রু শত্রুতামি করে পরস্পরের মধ্যে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব সৃষ্টি করে দেয়, পরস্পরের মধ্যে ফিতনা ফাসাদ লাগাইয়া রাখে, পরস্পরের মধ্যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে রাখে। আল্লাহ বলেন, এটাকে তোমরা নিজেরা সংশোধন করে মিঠাইয়া জীবন যাপন করো। আমি আল্লাহ তাআলা তখন তোমাদের প্রতি আমার রহমত, আমার বরকত, আমার যাবতীয় কল্যাণ আমি তোমাদের জন্য নাজিল করে দিব। সুবহানাল্লাহ।
এই আয়াতের মাধ্যমে স্পষ্ট আল্লাহ পাকের রহমত পাওয়ার অন্যতম মাধ্যম হলো পরস্পর ভ্রাতৃত্ববোধ বজায় রেখে নিজেদের মধ্যে স্বাভাবিক জীবন যাপন করা আল্লাহর রহমত পাওয়ার অন্যতম মাধ্যম। আল্লাহ নিষেধ করেছেন কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রা আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। আল্লাহ বলতেছেন, হে ঈমানদারেরা, হে নামাজি ব্যক্তিরা, হে হজ করনে ওয়ালা হাজী সাহেবগণ, দুনিয়ার জমিনের মধ্যে তুমি যাকে নিয়ে চগলখড়ি করো, যার কথাটা অন্যের কাছে লাগায়া দুইজনের মধ্যে তুমি দ্বন্দ্ব সৃষ্টি করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে তোমাকে বলতেছি, সতর্ক করতেছি, হয়তোবা এই মানুষটা তোমার থেকে উত্তম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন, এক জাতির কথা আরেক জাতির কাছে, এক ব্যক্তির কথা আরেক ব্যক্তির কাছে, এক ব্যক্তির ব্যাপারে আরেক ব্যক্তির সাথে এভাবে চুগলখড়ি করে কথা কেনা বেচা করে তুমি যদি লাগাও, তাহলে তাদের মধ্যে দ্বন্দ্ব হবে, ফিতনা হবে, ঝগড়া হবে, বিবাদ সৃষ্টি হবে। তুমি তৃতীয় পক্ষ রাস্তার মোড়ে দাঁড়ায়া তুমি হাসবে। আল্লাহ বলতেছেন, লা ইয়াসখার কওমুম মিন কওমিন, এমনটা তোমরা করো না। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে তুমি যার ব্যাপারে অন্যের কাছে কথা লাগাইলা, কথা চাল চালবাজি করলা, কথাটা কেনা বেচা করেছো, হতে পারে ওই ব্যক্তিটা তোমার থেকে এবং অন্যের থেকে অধিক উত্তম। একজন ভালো মানুষের ব্যাপারে তুমি আরেকজনের সাথে সাথে চুগলখড়ি করলা, তার ব্যাপারে তুমি কথা তুমি কেনা বেচা করেছো, কথা তুমি এদিক সেদিক করে তুমি তাকে বিপদগ্রস্ত করেছো। হতে পারে এই মানুষটা তোমার থেকে আরো বেশি উত্তম আমি আল্লাহর দরবারে। আবার অনেক মহিলাদের ব্যাপারেও তোমরা এমন অপবাদ লাগায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, না না, এমনটা মহিলাদের ব্যাপারেও করবে না। হতে পারে অনেক মহিলা আছে সমাজের মধ্যে, তোমার স্ত্রীর থেকে, তোমার মেয়ের থেকে, তোমার মায়ের থেকে, তোমার থেকে, তোমার পরিবার থেকে তার পরিবারটা অনেক ক্ষেত্রে আমি আল্লাহর দরবারের মধ্যে উত্তম। তোমার একটা কথার কারণে সে বিপদের মধ্যে পড়ল, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারের মধ্যে তোমার এই কর্মের বিচার করতে হবে, বিচার সম্মুখীন হতে হবে।
আল্লাহ বলতেছেন বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান। তুমি যেই কালিমা পাঠ করেছো, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার পরে তোমার এই জঘন্যতম অপরাধ, এই চুগলখড়ি করা, কথা কেনা বেচা করা, এটা মারাত্মক পর্যায়ের অপরাধ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করি না। বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান। ঈমান আনার পরে কোনো ঈমানদার ব্যক্তি এমন কাজ করতে পারে না, এটা জঘন্যতম অন্যায় অপরাধ। আমি আল্লাহ তাআলা তার এই অপরাধ কোনোদিন তওবা ব্যতীত ক্ষমা করব না। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমাদের এই সমাজের মধ্যে অধিকাংশ ফিতনা ফাসাদ এই কারণে সৃষ্টি হয়, একের কথা অন্যের কাছে আমরা কেনা বেচা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, হে সমাজের মানুষ, তুমি যদি বিপদের মধ্যে পড়ে যদি যাও, তুমি আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনার পাশাপাশি ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আমি আল্লাহ যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাআলা তার সাথী হিসেবে তার সাথে আমি থাকব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে তিনি যখন আশ্রয় গ্রহণ করলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হুজুর আমরা তো সবেমাত্র ধরা পড়ে যাব, পিছন থেকে কাফেররা আমাদেরকে ধাওয়া করতেছে, এখানে আমরা এমন একটা গুহার ভিতরে আশ্রয় গ্রহণ করলাম, যদি সোজা হয়ে যদি বসি উপর থেকে মাথা দেখা যায়, শুয়ে যদি পা যদি উপর করি তাহলেও পা গুলো দেখা যাওয়ার সম্ভাবনা হয়। এমন একটা গর্তের মধ্যে প্রবেশ করা কেমন বিপদের কথা। আপনি তো নিজেদেরকে বিপদের মধ্যে ফেলে দিলেন, মনে হয় যেন আমরা ধরা পড়ে যাব। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষ ছিলেন, আল্লাহর নবীও মানুষ ছিলেন, তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঈমান আর আবু বকরের ঈমান কোনোদিন সমান ছিল না। আল্লাহর নবী সাথে সাথে বললেন, হে আবু বকর, মনে করবে না এই গুহার মধ্যে আমি আর তুমি দুইজন আছি, তবে আমাদের সাথে একজন আছেন, তিনি হলেন আল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। হে আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানেন আমি কোন গুহার মধ্যে প্রবেশ করেছি, আমাকে কতটুকু দেখা যায় তিনি ভালো জানেন। আমার স্রষ্টা তিনি, আমার মালিক তিনি, আমার আল্লাহ তিনি, আমার পরিচালনাকারী তিনি। তার হুকুমের বাহিরে সামান্য বিন্দু মাত্র নড়াচড়া করা আমি মুহাম্মদের পক্ষে সামান্য বিন্দু মাত্র সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? একজন বিশ্বের শ্রেষ্ঠ মানব, মহামানব, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের অধিপতি বানায়া দিলেন, তিনি বলতেছেন আমি আল্লাহর হুকুম ব্যতীত সামান্য বিন্দু মাত্র নড়াচড়া করা সম্ভব নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তার যদি এই অবস্থা হয়, আমার আপনার কেমন অবস্থা হওয়া দরকার ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট ছিলেন। আকাশের মেঘমালাকে বললেন, ছায়া দাও, আমার নবীর যেন কষ্ট না হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। পশু পাখির কথা তিনি, পশু পাখি তাকে সম্মান করত, শ্রদ্ধা করত, সালাম নিবেদন করত। এমন নবীও আল্লাহর প্রতি এ পরিমাণ আস্থা কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যে ব্যক্তি আমার প্রতি অগাধ বিশ্বাস করে, যে ব্যক্তি আমার প্রতি পূর্ণ আস্থাশীল হয়, আমি আল্লাহ তাআলা তার জন্যই যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়াতাসিমু বিল্লাহ। ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়াতাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। তোমরা নামাজ আদায় করো, যাকাত আদায় করো, এবং আমি আল্লাহ তাআলাকে তোমরা মজবুতের সাথে পাকড়াও করো, আমাকে তোমরা ধারণ করো, আমার সাথে আস্থা ও অবিচলতা বজায় রাখো, কারণ আমি হলাম তোমাদের মাওলা, আমি তোমাদের অভিভাবক, আমি তোমাদের মনিব, আমি তোমাদের পালনেওয়ালা। আমার প্রতি তোমরা আস্থাশীল হও, আমার চাইতে উত্তম অভিভাবক, উত্তম সাহায্যকারী, উত্তম কার্য সম্পাদনকারী তুমি আর কাকে পাবে? অর্থ হলো আমার আল্লাহ ব্যতীত উত্তম কার্য সম্পাদনকারী আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নি'মাল ওয়া নি'মান নাসির, তার চাইতে উত্তম অভিভাবক আর কে আছে? তার চাইতে উত্তম সাহায্যকারী আর কে আছে? আর কেউ নাই। আল্লাহ যখন এমন প্রশ্ন করেন যে আল্লাহর চাইতে উত্তম সাহায্যকারী আর কে আছে, আল্লাহর চাইতে উত্তম অভিভাবক আর কে আছে, তার মানে আর কেউ নাই। এজন্য আল্লাহ বলেছেন, নামাজ কায়েম করার পরে, যাকাত আদায় করার পরে আমার প্রতি পূর্ণ আস্থাশীল হও, কারণ নামাজ এবং যাকাত এই দুইটার মাধ্যমে তুমি আমার প্রতি আস্থা অবিচলতা বজায় রাখো। আজকে অনেক মানুষ আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ একজন আছেন, আল্লাহর প্রতি ভরসা রাখি, আল্লাহর প্রতি ভরসা করে চলি, কিন্তু এমন ভাবে আমরা ভরসা করি, আজান যখন হয়, শ্রেষ্ঠ ধ্বনি যখন আল্লাহু আকবার বলা হয়, উদ্দেশ্য কি? মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার, তার মানে হলো আমি বর্তমানে যেই কাজের মধ্যে আছি এই কাজ থেকেও বড় হলো আল্লাহ, সুতরাং সেটাকে পিছনে ফেলতে হবে, আল্লাহকে সামনে রাখতে হবে। আসো যাই নামাজে দাঁড়াও, তুমিও বলো আল্লাহু আকবার বলে নিজেকে আত্মসমর্পণ করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কত সহজ আল্লাহকে প্রায়োরিটি দেওয়া, আল্লাহকে প্রাধান্য দেওয়া একেবারেই সহজ। যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করি, আমি যখন বলি আমার আল্লাহ সর্বশক্তিমান, সর্বশক্তিমান, সবার চাইতে বড় আমার আল্লাহ, কিন্তু মুয়াজ্জিনের আজানের ধ্বনিতে আমি যাই নামাজের মধ্যে আল্লাহ দরবারের মধ্যে আসলাম না, তাহলে আমার মধ্যে ওই ইহুদিদের মধ্যে কেমন যেন মিল হয়ে যায়, তাদের মধ্যে আর আমার মধ্যে এই জায়গার মধ্যে মিল হয়ে যায়। আমার আল্লাহ বলেছেন, যখন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হয়, যখন তোমাদেরকে দ্বীনের জন্য আহ্বান করা হয়, যখন তোমাদেরকে আমার বরত্বের জন্য আহ্বান করা হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, যখন তোমাদেরকে ডাকা হয় নামাজের জন্য, হোক সেটা জুমার নামাজ, হোক সেটা ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব অথবা এশার নামাজ। এখানে যদিও জুমার নামাজের কথা উল্লেখ করা হলো, এটা শ্রেষ্ঠ বিদায়, এই দিনের গুরুত্ব ভিন্ন বিদায় আল্লাহ তাআলা এখানে জুমার কথা উল্লেখ করেছেন। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে প্রত্যেক নামাজের ওয়াক্তকে খেয়াল করে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, তুমি একজন ইমানদার ব্যবসায়ী, তুমি একজন ইমানদার চাকরিজীবী, তুমি একজন ইমানদার কৃষক, তুমি একজন ইমানদার তুমি শ্রমিক। যখন তোমাকে বলা হয় কানের মধ্যে আওয়াজ যখন আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মুয়াজ্জিন প্রথম বাক্যে চারবার তোমাকে জানায়া দেয়, তোমার কাজ বড় না, তোমার চাকরি বড় না, তোমার ব্যবসা বড় না, তোমার শ্রমিকগিরি বড় না, বরং তোমার আল্লাহর ধ্বনি তোমার কাছে সবচাইতে বড়। তুমি সাথে সাথে তোমার কোনটা বড় তুমি পার্থক্য করো, এটা যদি বুঝতে পারো, আল্লাহ তাআলা বলতেছেন তুমি প্রথম পর্যায়ে তুমি ঈমানের পরিচয় দিলা, আল্লাহর সাথে তোমার সম্পর্ককে তুমি কায়েম করলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন কিভাবে করবে, কিভাবে? ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আসো তুমি দৌড়াও, তুমি ছুটো তুমি নামাজের দিকে, তুমি তোমার আল্লাহর আলোচনার দিকে চলতে থাকো, আল্লাহর জিকিরের দিকে তুমি মনোনিবেশ করো, সাথে সাথে তুমি বিছানা ত্যাগ করো, গোসলের প্রয়োজন হলে গোসলের মধ্যে যাও, অজুর প্রয়োজন হলে অজুর মধ্যে যাও, নামাজের প্রিপারেশন শুরু করে দাও, আর দুনিয়ার কোনো প্রিপারেশন রাইখো না, তোমার কাজ যেখানে আছে সেখানেই স্টপ করে দাও, তুমি আল্লাহর দিকে মনোনিবেশ করো। ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই, ব্যবসাটাকে ছেড়ে দাও, কাজটাকে ছেড়ে দাও, শ্রমটাকে বর্জন করো, কিছু সময়ের জন্য স্টপ করে দাও। আল্লাহর জন্য যদি তুমি কাজ যদি বন্ধ করে দাও, আরশে আজিম থেকে আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা আমার জন্য তার রিজিকের বন্ধ ব্যবস্থা এই মুহূর্তে স্টপ করে দিল। আমি আল্লাহ দেখতেছি যেই বান্দা আমার জন্য কাজ বন্ধ করলো, আমি আল্লাহ তার জন্য তার রিজিকের দুয়ারকে খুলে দিয়ে দিলাম। আল্লাহ তাআলা সাথে সাথে আপনার এই কাজকে কেন্দ্র করে, এই কর্মকে কেন্দ্র করে যেই রিজিকের ব্যবস্থার মধ্যে থাকেন, ছিলেন, আল্লাহ তাআলা সেটার মধ্যে সরাসরি তিনি তখন রহমত নাজিল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ফাইযা কুদিয়াতিস অতঃপর যখন তোমার নামাজ শেষ হয়ে যায়, অতঃপর যখন তোমার ইবাদত যখন শেষ হয়ে যখন যায়, তখন তুমি আবার তুমি দুনিয়ার জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। ফান্তাশিরু ফিল আরদি, জমিনের মধ্যে বিচরণ করো, তোমার কর্মসংস্থানের মধ্যে তুমি চলে যাও। ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আর আমি আল্লাহ পাকের অনুগ্রহ তালাশ করো। তার মানে হলো আমি আল্লাহ পাকের রিজিক তালাশ করো। আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে রিজিক ছড়িয়ে রেখেছি, তুমি রিজিক তালাশ করো। আবার যখন আসরের আজান যখন কানের মধ্যে আসবে, তুমি সাথে সাথে যায় নামাজের মধ্যে দাঁড়াও। কাল কিয়ামতের মাঠে যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন কোনো মানুষ কারো কাছে কোনো সাহায্য সহযোগিতা পাবে না, তুমি যতই কর্মব্যস্ততার মধ্যে থাকো, তোমার কানটা যদি আজানের ধ্বনির সাথে যদি সম্পৃক্ত করে রাখো, আমি আল্লাহ ওই সাত প্রকার মানুষ যাদেরকে আরশে আজিমের নিচে জায়গা করে দিব, আমি আল্লাহ তাআলা তোমার মতো সাধারণ একজন মুসলমানকে তাদের সাথে আরশের নিচে মেহমান বানায়া দিব। আমি আল্লাহ তাআলা তোমার চেহারা দেখলাম না, তোমার অবস্থান দেখলাম না, তোমার ক্ষমতাও দেখলাম না, তোমার দাপট দেখলাম না, তোমার সৌন্দর্য না, তোমার কাজ দেখলাম। তুমি আমার সাথে, আমার ধনির সাথে, আমার ভরত্বের সাথে তোমার কত নিবিড় সম্পর্ক। যাও, আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমার আরশের নিচে যেই সাত প্রকারের মানুষ জায়গা পাবে, তার মধ্যে এক শ্রেণীর মানুষ যাদের অন্তরটা মসজিদের সাথে, অর্থাৎ আজানের সাথে, অর্থাৎ নামাজের সাথে সম্পৃক্ত থাকে। এক নামাজ আদায় করার পরে আরেক নামাজের অপেক্ষায় থাকে, একবার ইবাদত করার পরে আরেকবার ইবাদতের অপেক্ষায় থাকবে, একবার আল্লাহকে আল্লাহ বলার পরে আরেকবার আল্লাহকে আল্লাহ বলার অপেক্ষায় থাকে। এমনভাবে আমার জায়গা যার অন্তরের মধ্যে থাকবে, যে হৃদয়টার মধ্যে আমাকে এভাবে বেঁধে রাখবে, যে হৃদয়টা আমার সাথে এভাবে সম্পৃক্ত থাকবে, আমি আল্লাহ তাকে হাসরের মাঠে, আমি আল্লাহ তাআলা তাকে বিপদের মুহূর্তে আমার আরশের নিচে তাকে স্থান করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য এই দুনিয়ার সব কিছুর আয়োজন করেছেন। আজকে আমি আপনি খুব ভালো আছি, যারা বিপদের মধ্যে আছে তাদের বিপদের জন্য আমি আপনি যদি তাদের পাশে যদি থাকি, আল্লাহ বলতেছেন আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহ।
আমি আল্লাহ তাআলা ওই সময় পর্যন্ত বান্দা তোমাকে সাহায্য সহযোগিতার জন্য আমার কুদরতি হাতটাকে বাড়ায়া দিব, তোমার সাহায্যের জন্য আমি আল্লাহ যথেষ্ট। ওই সময় পর্যন্ত যখন তোমার সচ্ছলতার সময় তোমার সহযোগিতা করার মতো সামর্থ্য থাকা অবস্থায় তুমি যদি অন্যের পাশে যদি দাঁড়াও, আমি আল্লাহ তাআলা তোমার বিপদের সময় আমি আল্লাহ তাআলা স্বয়ং তোমার পাশে দাঁড়ায়া যাব। তুমি যদি অন্যের বিপদের সময় পাশে থাকো, তোমার বিপদের সময় আমি তোমার পাশে থাকবো, এটা আমি আল্লাহর ওয়াদা। জোরে বলেন সুবহানাল্লাহ। হাসরের মাঠে আমার আপনার পাশে কেউ থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কেন মা পালিয়ে যাবে কেন? ভাই পালিয়ে যাবে কেন? বন্ধু তো কোনো খবরই থাকবে না। আর দুনিয়ার নেতা কর্মী যাদের পিছনে, যাদের জন্য চেহারার মধ্যে সবসময় ফেনা তুলতাম, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, সবচেয়ে দুর্গন্ধ চরিত্রকে আমি মুখ দিয়ে পবিত্র পবিত্র বলে ফেনা তুলতাম তার পাঁচটা টাকার জন্য, সে তো অনেক দূরে, তার তো অবস্থা এমনিতেই বারোটা, কেউ থাকবে না আমার পাশে। কেন থাকবে না? আল্লাহ বলতেছেন লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, প্রতিটা মানুষ নিজের পেরেশানির কারণে ব্যস্ত থাকবে, সুতরাং আমার আপনারও ব্যস্ততা থাকবে, আমার বিপদে অন্যে আমার পাশে কোনোদিন থাকবে না। আমার আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে মায়ের গর্ভে তোমার পাশে ছিলাম, হাসরের ময়দানেও আমি আল্লাহ তোমার সাথে থাকব, যদি দুনিয়ার জমিনে তুমি আমি আল্লাহকে তোমার সাথে রাখো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি তোমার সাথে দুই জায়গার মধ্যে কেউ যখন থাকে না, আমি আল্লাহ তোমার সাথে থাকব, যদি তুমি আমাকে যদি এক জায়গার মধ্যে তোমার সাথে রাখো। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মধ্যে আমাকে তোমার সাথে রাখো, তার মানে কি? আল্লাহকে আমার সাথে কিভাবে রাখবো? অর্থাৎ আল্লাহ আমাকে যা কিছু করতে বলেছেন, শাজার মে হাজার মে তেরে রঙ্গ বু হ্যায়, शजर में हजर में तेरे रंग बू है, जिधर देखता हो उधर तू है तू है, जिधर देखता हो उधर तू है तू है। গাছের দিকে যদি তাকাই দেখি আমার আল্লাহ, পাথরের দিকে যদি তাকাই দেখি আমার আল্লাহ, যেদিকে তাকাই সেদিকে আমার আল্লাহ তাআলাকে আমি দেখতে পাই। সুতরাং আমি আল্লাহ ব্যতীত কোনো কিছু দেখি না। এভাবে আল্লাহ তাআলাকে স্মরণে রেখে যে দুনিয়ার জিন্দিগি জীবন যাপন করবে, আমার আল্লাহ তার গায়ের পোশাক দেখে না, তার শরীরের মধ্যে জামার মধ্যে কয়টা তালি আছে, কয়টা সেলাই আছে, আমার আল্লাহ সেটা দেখে না।
আমার আল্লাহ দেখেন তার অন্তরের মধ্যে কার অবস্থান। আমার আল্লাহ বলেন, বান্দা তোমার মৃত্যু হতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তোমাকে আমার বন্ধু বানায়া তোমার সাথে আলিঙ্গন করতে এতটুকু আমার দেরি হবে না। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা আমার বান্দার এই মার্কিন কাপড় পরিবর্তন করো, ড্রেস চেঞ্জ করো, আমার বান্দাকে বেহেশতি পোশাক পরায়া দাও, আমার বান্দার কবরটাকে প্রশস্ত বানায়া দাও, যত দূর তার চেহারা, তার দৃষ্টি যত দূর যায়, তার কবরটাকে তার চেয়ে আরো অনেক পরিমাণ প্রশস্ত বানায়া দাও। আর বেহেশতের সাথে একটা স্নিগ্ধ বাতাস, একটা ঠান্ডা বাতাস, একটা মনোরম পরিবেশের ব্যবস্থা করে দাও। আর আমার বান্দাকে একটু ঘুম পাড়ায়া দাও। দুনিয়াতে অনেক কষ্ট করেছে আমার বান্দাটা, দুনিয়াতে অনেক কষ্ট পাইছে আমার কারণে, অনেক হুকুম মেনেছে, আমি বলেছি এভাবে করতে, এভাবেই চলেছে, কিন্তু কোনো আরাম আয়েশ করে নাই। এখন বান্দাকে ঘুম পাড়ায়া দাও। হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই বান্দাটা কবরের মধ্যে আরামের এমন একটা ঘুম দিবে, এক ঘুমে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফুৎকার দিবেন, কিয়ামত কায়েম হয়ে যাবে। এত শান্তির মধ্যে থাকবে, শুধুমাত্র একটাই মাত্র কারণ, দুনিয়াতে সাথে কাকে রাখা? আল্লাহকে রাখা। দুনিয়াতে কাকে রাখবো আমরা? জোরে বলেন, আল্লাহ তাআলাকে। আমি স্ত্রীর সাথে বিছানার মধ্যে আছি, সাথে আমার কে আছে? আল্লাহ আছে। সন্তানকে সাথে নিয়ে আনন্দ করতেছি, মনে রাখতে হবে আমার সাথে আমার আল্লাহ আছে। এখানেও যেন কোনো নাফরমানি না হয়, আল্লাহর হুকুম লঙ্ঘন না হয়, আল্লাহ তাআলার অসন্তুষ্টি না হয়, সেদিকে খেয়াল রাখা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যতক্ষণ আরেকজন বান্দার সাহায্য সহযোগিতার জন্য পাশে থাকবে, আমি আল্লাহ তাআলা ততক্ষণ তোমার পাশে থাকব, সাহায্য সহযোগিতা করতে থাকব। কারণ আমার বান্দাগুলোর জন্য তুমি আর তোমার জন্য আমি আল্লাহ কেন থাকবো না? আরে সাহায্য করা তো এটা আমার গুণ। সাহায্য করা কার গুণ? জুড়ে বলেন, আল্লাহর গুণ। কিন্তু আল্লাহ তাআলা বান্দাদেরকে মাঝে মধ্যে সহযোগিতা করার রাস্তা তৈরি করে দেয়, পরীক্ষা করে আল্লাহ তাআলা। এজন্য আমরা সকলেই আমাদের প্রতিবেশী অনেক এলাকার মধ্যে পানি খুব প্রবল বেগে, যদিও এখন কিছুটা স্থিতিশীলতার মধ্যে আসতেছে, কিন্তু তারপরেও তো যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের লক্ষ লক্ষ টাকা পয়সার বাড়ি গাড়ি ইত্যাদি জিনিস নষ্ট হয়ে গিয়েছে, এখন তাদেরকে রিকভারি করা, তাদেরকে অন্তত পক্ষে বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া, এই বিষয়গুলো তাদের পাশে এখন যদি আমরা না থাকি, কত মানুষ থাকবে। আপনি আপনার এলাকার আশপাশের খোঁজখবর নেবেন, অনেকে আছে সাহায্য চাইতে পারবে না, অনেকে আছে আপনার কাছে বলতে লজ্জা পাবে। আপনি নিজের পক্ষ থেকে হাদিয়া হিসেবে দেন। যাকাত কত দিবেন? যাকাত তো একটা সীমাবদ্ধতার মধ্যে থাকে। আমরা শুধু যাকাতের উপর সীমাবদ্ধ না থেকে ব্যক্তিগতভাবে আমি খরচ করব, দেখা যাবে আল্লাহ তাআলা আমাকে, আমার সন্তানকে, আমার পরিবারকে, আমার ব্যবসা বাণিজ্যকে এই অতিরিক্ত দানের কারণে, অতিরিক্ত সহযোগিতার কারণে আকস্মিক বালা মুসিবত, আসমানি গজব, জমিনি গজব, হাওয়াই গজব, বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। তবে আরেকটা জিনিস সতর্ক থাকতে হবে, যেখানে সেখানে যে কারো কাছেই টাকা পয়সা না দিয়ে দেওয়া। কারণ অনেক রকমের দুষ্কৃতিও চলতেছে, চলবে, কারণ সমাজের সব মানুষ তো এক রকমের না। এজন্য কেউকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করবো না। কেউ আসলে মন চাইলে তাকে দিব, মন না চাইলে আমি তাকে সুন্দর করে বলে বিদায় করব। এই বেটা তুমি কোত্থেকে আসছো, কি করছো, এই জাতীয় কোনো কিছু বলার প্রয়োজন আমাদের নাই। আমরা সবাই দোয়া করব আল্লাহ পাক যেন আমাদের দেশের মধ্যেও যেন শান্তির ফয়সালা করে, দেশের যে অস্থিতিশীল অবস্থা আল্লাহ তাআলা যেন খুব দ্রুত যেন আমাদের সবকিছু স্বাভাবিক করে দেন। সাধারণ মানুষদের জন্য এই দেশকে যেন একটা শান্তিময় পরিবেশ যেন আল্লাহ তাআলার ব্যবস্থা করে দেন। এজন্য আমরা সবাই সোচ্চার থাকব এবং দোয়া করব, এবং এদেশের স্বাধীনতার বিপরীত কোনো শক্তিকে যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেদিকে আমরা সবাই সোচ্চার থাকব। এ দেশটা স্বাধীন দেশ, এই স্বাধীন দেশের মধ্যে স্বাধীনতার বিপরীত কেউ কোনো কিছু করবে কোনোদিন তাকে আমরা আশ্রয় প্রশ্রয় দিব না। সবাই ঐক্যবদ্ধভাবে একজনকে রুখে দেওয়ার জন্য সমাজের পাঁচশো জন লোক আমরাই যথেষ্ট। এজন্য আমরা সবাই বদ্ধপরিকর থাকব। দেশের কোনো ক্ষতি হোক, জনগণের কোনো ক্ষতি হোক, এদিকে আমরা কেউ আপোষ থাকবো না, সবাই আপোষহীনভাবে কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা।